আমি এবার চট্টগ্রাম এগারো আসন থেকে আমি নমিনেশন নিয়েছি। যদি জননেত্রী শেখ হাসিনা আমাকে যদি মনোনীত করেন, তাহলে আমি আমার এলাকাবাসীর জন্য আজকে প্রায় দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমি কাজ করে যাচ্ছি। আমার পরিবার, আমরা, আমি বিশেষ করে আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি যা করে এসেছি, আমি আমার এলাকাবাসীর জন্য, আমি আমার এলাকায় আমার দুস্থ মানুষের জন্য সবসময় ছিলাম। শিক্ষা, খেলাধুলা, এই যে যত দুর্যোগ আসুক না কেন, যত দুর্যোগ হচ্ছে, যত প্রবলেম হচ্ছে, এবং কোভিড নাইন্টিনের সময় আমি চেষ্টা করেছি আমি আমার নিজের জানকে উৎসর্গ করে দিয়ে হলেও আমি আমার এলাকাবাসীর সাথে থাকার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, যদি জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনীত করেন, আমি আমার এলাকাবাসীর সাথে সবসময় ছিলাম, আছি, থাকবো। আমাদের সাথে সাথে যে প্রবলেমগুলো আছে আমাদের অনেক, বলতে গেলে তো অনেক সমস্যা, অনেক কিছু, তারপরেও ডিজিটাল করে দিয়েছে আমাদের জননেত্রী শেখ হাসিনা অনেক কিছু, অনেক কিছুর মধ্যে আমাদের একমাত্র আমাদের নেত্রী অনেক কিছু আগিয়ে দিয়েছে। সত্য কথা বলতে কি, আমরা কেউ কিছু করতে পারিনি, নেত্রী আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছে, ওই দিক নির্দেশনাগুলো আমরা শুধু ফলো করেছি। এবার আমরা চেষ্টা করব, নেত্রী তো আমাদেরকে সুযোগ দিয়েছেন, এবার দেখব আমরা নেত্রীর জন্য যা আগিয়ে দিয়েছে আরও কিছু বাংলাদেশকে উপহার দিতে পারি কিনা। আমাদের যে যে সমস্যাগুলো আছে, অনেক রকম প্রবলেম আমাদের এলাকার মধ্যে, যে শিক্ষা, খেলাধুলা, তারপর যানজট, অনেক রকমের অনেক কিছু আমাদের এলাকার মধ্যে অনেক সমস্যা রয়ে গিয়েছে। এটা সংক্ষেপে অনেক কিছু বলা সম্ভব না। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমাদের বন্দর কেন্দ্রিক যেসব সমস্যাগুলো আছে, যে দুর্যোগ হলে আমাদের যে সমস্যাগুলো হয়, ইনশাল্লাহ আমি চেষ্টা করব এগুলোর সাথে সবসময় থাকতে, মানুষের সাথে থাকতে। আমাদের জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু আমাদেরকে যেরকম দিক নির্দেশনা দিয়ে গেছে, আমরা যেমন অনুসারীরা আজকে অনুসরণ করছি, ঠিক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেগুলোকে আমরা বাস্তবায়ন করছে, আমরা তা দেখছি। ইনশাল্লাহ আগামীতেও জননেত্রী শেখ হাসিনা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবে, আমরা যাতে এটার উপরে কাজ করে আরও দেশকে আজ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।